গরমের ধরন মনে হচ্ছে বদলে গেছে। যেসব বাড়িতে আগে ফ্যানের বাতাসেই দিব্যি গোটা গ্রীষ্মটা কাটিয়ে দেওয়া যেত, সেসব বাড়ির বাসিন্দারা আজকাল অনলাইনে এয়ার কন্ডিশনারের খোঁজ নিচ্ছেন। কিন্তু অনেকের জন্য এয়ার কন্ডিশনার স্বপ্ন ছাড়া আর কিছু না। তবুও প্রচণ্ড গরমে একটু শান্তির জন্য হলেও খুঁজতে হয় বিকল্প ব্যবস্থা। এই ভিডিওতে এই গরমে কিভাবে নিজের বাসা এসি ছাড়াই ঠান্ডা রাখবেন সেই উপায়গুলোই বলে দেওয়া হবে। সকালের মিষ্টি রোদ বেশিক্ষণ স্থায়ী হয় না, তাই সকালে রোদ উঠতে না উঠতেই পর্দা টেনে দিন। এতে করে সহজেই ঘরে তাপ ঢুকবে না, ঘরও তুলনামূলক ঠান্ডা থাকবে। দেয়ালে হালকা রঙের ব্যবহার করলে ঘর ঠান্ডা থাকবে। মনে রাখবেন, রং যত গাঢ় হয় তত আলো বেশি শোষিত হয় এবং যত হালকা হয় তত আলো বেশি প্রতিফলিত হয়। ঘরে যত বেশি আলো শোষিত হয় তত তাপমাত্রা বৃদ্ধি পায়। তাই ঘরের ভেতর যতটা সম্ভব হালকা রঙের ব্যবহার করুন। এতে করে দিনের বেলা ঘরে তাপ ধরে রাখবে না, ফলে আলো চলে যাওয়ার সঙ্গে সঙ্গে ঘর ঠান্ডা হতে শুরু করবে। জানালায় ভারী সুতি পর্দা ব্যবহার করুন। এই ধরনের পর্দা ঘরে আলো প্রবেশে বাধা দেয়, ঘরও তুলনামূলক ঠান্ডা থাকবে। ঘরে আলোর পরিমাণ যত কম থাকে ঘর তত বেশি ঠান্ডা থাকে। রাতে কাজ করলে চেষ্টা করবেন ঘরে যতটা সম্ভব কম আলোকিত রাখতে। এক্ষেত্রে টিউবলাইটের পরিবর্তে এলইডি লাইট ব্যবহার করা গেলে ভালো হয়। ঘরের ভেতর ছোট্ট একটি গাছ যেমন ঘরের সৌন্দর্য বাড়ায়, তেমনি তাপমাত্রা কমাতেও সাহায্য করে। গাছ ঘরের ভেতর জমা হওয়া কার্বন মনোঅক্সাইড শুষে নেয়, ফলে ঘরের তাপমাত্রা তুলনামূলক কম থাকে। এক্ষেত্রে money plant, aloe vera, areca palm এ জাতীয় গাছ ঘরের সৌন্দর্য বর্ধন ও তাপমাত্রা উভয় কাজেই বেশ উপকারী হয়ে থাকে। ঘরের তাপমাত্রা কম রাখতে একটু ভেজা ভেজা করে ঘর মুছুন। এক্ষেত্রে মেঝের পাশাপাশি জানালার কাঁচ ও পানি দিয়ে মুছুন। এতে করে বেশ কিছু সময় ঘর ঠান্ডা থাকবে। ঘর ঠান্ডা করার অন্যতম কার্যকর উপায় হলো বরফ। টেবিল বা স্ট্যান্ড ফ্যানের সামনে এক বাটি বরফ রাখতে পারেন। এতে করে বরফের ঠান্ডা বাতাস ঘর জুড়ে ঠান্ডা অনুভূতির সৃষ্টি করে। বরফ গলে গেলেও ঘর জুড়ে অনেকক্ষণ ঠান্ডা অনুভূতি বজায় থাকে। তবে লক্ষ্য রাখবেন, এ সময় যেন ঘরের দরজা জানলা অবশ্যই বন্ধ থাকে।